বস, সত্যি করে একটা কথার উত্তর দিন তো, কাল রাতে যা যা পড়েছিলেন তার ১০%ও কি এখন মনে আছে? উত্তরটা আমি দিচ্ছি, নেই। পরীক্ষার হলে প্রশ্ন দেখে মনে হয়, আরে এটা তো পড়েছিলাম, কিন্তু উত্তর আর মনে আসে না। তখন নিজেকে গাধা মনে হয়, তাই না? শুনুন, আপনার মেমোরি খারাপ না, আপনার ব্রেনও নষ্ট না। আসল সমস্যা হলো আপনার পড়ার সিস্টেমটা পুরো বোগাস। আপনি গাধার মতো মুখস্থ করছেন, আর জাপানি স্টুডেন্টরা সেখানে ঘোড়ার মতো দৌড়াচ্ছে। জাপানি স্টুডেন্টরা কিন্তু আপনার চেয়ে বেশি পড়ে না, ওরা জিনিয়াসও না, কিন্তু ওরা এমন একটা সিক্রেট মেথড জানে যার কারণে ওরা যা একবার পড়ে তা কবরে যাওয়া পর্যন্ত ভোলে না। আজ আমি মাইন্ড গেমে রিভিল করব জাপানের এক সাধারণ ছাত্র হিরোশির সেই গোপন টেকনিক, যেটা জানলে আপনার ৭ ঘন্টার পড়া ১ ঘন্টায় নেমে আসবে। আপনি কি সারা জীবন পড়া মনে থাকে না বলে কাঁদবেন, নাকি এই জাপানি মেথড শিখে ক্লাসের বস হবেন? ডিসিশন আপনার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টেকনিকটা মিস করলে আপনি সারা জীবন আফসোস করবেন। চলুন লজিকটা বুঝে নেওয়া যাক। চলুন আপনাকে জাপানের একটা ছোট্ট শহরে নিয়ে যাই। সেখানে থাকত হিরোশি। ও কোনো সুপারহিউম্যান ছিল না, বরং আমাদের মতো একদম সাধারণ। কিন্তু হিরোশির একটা অদ্ভুত অভ্যাস ছিল। ও যখন পড়তে বসত, ওর ব্রেনটা একটা হাই কোয়ালিটি স্ক্যানারের মতো কাজ করত। মামা, আমাদের দেশে স্টুডেন্টরা কি করে জানেন? বই খোলে, একটা লাইন ১০ বার পড়ে, হাইলাইটার দিয়ে পুরো বই হলুদ করে ফেলে আর মনে করে ব্যাস মুখস্থ হয়ে গেছে। কিন্তু পরের দিন সকালে ব্রেইন পুরো ব্ল্যাঙ্ক। হিরোশি বলতো, মেমারি হলো একটা পানির পাত্র। যদি পাত্রটাই ফুটো থাকে তবে তাতে গ্যালন গ্যালন পানি ঢাললেও কোনো লাভ নেই। আপনি কি করছেন? আপনি মন অশান্ত করে ফোনে দু চারটে মেসেজ রিপ্লাই দিয়ে পড়তে বসছেন। এখানেই আপনি ধরাটা খাচ্ছেন। জাপানি স্টুডেন্টরা পড়ার আগে সিস্টেম রেডি করে। হিরোশির প্রথম সিক্রেট ছিল, সে পড়ার আগে কোনোদিন ফোন ধরত না। সে প্রতিদিন পড়ার আগে মাত্র ৩০ সেকেন্ড চোখ বন্ধ করে নিজের ব্রেইন উইন্ডো ক্লিন করত। সে বলতো, ব্রেইন যদি অস্থির থাকে তবে কোনো তথ্য সেখানে সেভ হবে না, শুধু ডিলিট হবে। কি বস, মিলছে তো নিজের জীবনের সাথে? আপনি পড়ার চেয়ে ভাবেন বেশি, আর জাপানিরা পড়ার চেয়ে প্রসেস করে বেশি। এখন আসল লজিকটা বুঝুন। হিরোশি কিভাবে ১ ঘন্টার পড়া ১০ মিনিটে শেষ করত? ওর ঝুলিতে ছিল তিনটে অস্ত্র। অস্ত্র নম্বর ১, Kaizen মেথড। জাপানিরা এই একটা জিনিসেই দুনিয়া কাঁপায়। কাইজেন মানে হল একদিনে পাহাড় সমান পড়ার দরকার নেই, প্রতিদিন মাত্র ১% উন্নতি করো। আপনি পরীক্ষার আগের রাতে সারা রাত জেগে কফি খেয়ে পড়ার চেষ্টা করেন, এটা হলো গাধার খাটনি। হিরোশি প্রতিদিন অল্প পড়ত, কিন্তু সেই পড়াটা সে মাস্টার করত। অস্ত্র নম্বর ২, অ্যাক্টিভ রিকল।
এটা হলো সবচেয়ে বড় গেম চেঞ্জার। আমরা কি করি? বই পড়ি আর বন্ধ করি। কিন্তু হিরোশি ২৫ মিনিট পড়ার পর ৫ মিনিট বিরতি নিত। আর ওই ৫ মিনিটে সে ফোন ঘাঁটত না, সে চোখ বন্ধ করে নিজেকে প্রশ্ন করত, এতক্ষণ আমি কি পড়লাম? বস, ব্রেনকে যখন আপনি তথ্য মনে করতে বাধ্য করবেন, তখনই নিউরনগুলো শক্তিশালী হয়। বই বারবার পড়া মানে সময় নষ্ট, আর পড়া শেষে নিজেকে প্রশ্ন করা মানে ব্রেনকে সুপার কম্পিউটার বানানো। অস্ত্র নম্বর ৩, the teaching technique. Hiroshi পড়ার পর নিজেকে একজন শিক্ষক ভাবত। সে আয়নার সামনে দাঁড়িয়ে বা কাল্পনিক কোনো ছাত্রকে পুরো পড়াটা বুঝিয়ে দিত। লজিকটা সিম্পল। আপনি যদি কাউকে কোনো বিষয় সহজ করে বোঝাতে না পারেন, তার মানে আপনি নিজেই ওটা বোঝেননি। কি মামা, মাথা ঘুরছে? জাপানিরা মুখস্থ করে না, ওরা ভিজুয়ালাইজ করে। ওরা ইতিহাসের সালগুলোকে সাল হিসেবে না দেখে একটা সিনেমার মতো দেখে। যখন আপনি পড়াটাকে সিনেমা বানিয়ে ফেলবেন, তখন সেটা ডিলিট করার ক্ষমতা কারও নেই। বস, ভিডিও তো অনেক দেখলেন, এখন হয়তো ভাবছেন, আরে হিরোশি তো জাপান থাকে, ওর ব্রেন আলাদা, আমি কি আর পারব? শুনুন, আপনার ওই হবে না মার্কা অজুহাতটাই আপনাকে আজ পর্যন্ত নিচে নামিয়ে রেখেছে। হিরোশি কোনো আকাশ থেকে পড়া জিনিয়াস ছিল না, সেও আপনার মতোই ভুল করত, সেও একসময় পড়তে গিয়ে ঘুমত। পার্থক্য শুধু একটা জায়গায়, সে সিস্টেম মেনে হার মেনে নেয়নি, আর আপনি সিস্টেম ছাড়াই জেতার স্বপ্ন দেখছেন। আজ থেকেই শুরু করুন। পড়ার আগে ওই ৩০ সেকেন্ডের মেডিটেশন, ২৫ মিনিট পর অ্যাক্টিভ রিকল, আর ঘুমানোর আগে ৫ মিনিটের রিভিশন। এটা যদি আপনি এক সপ্তাহ করতে পারেন, তবে আপনার মেমোরি এমনভাবে বদলে যাবে যে আপনি নিজেকে নিজে চিনতে পারবেন না। মনে রাখবেন, মেমোরি জন্মগত কোনো সম্পত্তি নয়, এটা একটা মাসেল। যত বেশি ট্রেন করবেন, তত বেশি শক্তিশালী হবে। জাপানি স্টুডেন্ট হয়ে জন্মানোর প্রয়োজন নেই, শুধু জাপানি ডিসিপ্লিন নিয়ে বাঁচতে শিখুন। যদি ভিডিওটি আপনার গায়ে লেগে থাকে এবং মনে হয় আপনি আজ থেকে বদলাবেন, তবেই Mind-Game চ্যানেলে লাইক দিন আর কমেন্টে লিখে যান, বস, আজ থেকে আমি কাইজেন মেথড ফলো করব। দেখি কার কত দম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ব্রেন নিয়ে খেলা করুন। আল্লাহ হাফেজ।